আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন লাইভে চলে আসুন। আপনাদেরকে আমার আন্তরিক ও সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকের বিষয় আলোচনা হচ্ছে কোরআন। কোরআন থেকে আলোচনা হবে, সেটা হচ্ছে কি কোরআন কোন কোন সূরা কোন কোন আয়াত নাজিল হওয়ার টাইমে কে নিয়ে এসেছিল এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন। আমার কথা যাচ্ছে না মনে হয় নাকি? যে কোন কোন সূরা কোন কোন আয়াত নাজিল হওয়ার টাইমে কে নিয়ে এসেছিল এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন, সমস্ত জিনিস আলোচনা করা হবে। আপনাদেরকে আবারও আমার আন্তরিকতা ও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথমে আমরা যে কোরআন সূরা ফাতিহা কখন নাজিল হয়েছিল এবং কে নিয়ে এসেছিল এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন। সূরা আনআম আপনারা জানেন সকলেই, সূরা আনআম আপনারা সকলেই জানেন যে সূরা আনআম, সূরা আনআম ফারিস্তারা নিয়ে এসেছিলেন। কোন ফারিস্তারা নিয়ে এসেছিলেন? সূরা আনআম নিয়ে এসেছিলেন ফারিস্তাতে এবং তার সঙ্গে 70,000 ফারিস্তা এসেছিলেন। কে নিয়ে এসেছিলেন? জিব্রাইলের সঙ্গে 70,000 ফারিস্তা নিয়ে এসেছিলেন। কোনটা, কোন সূরা? সূরা হচ্ছে আনআম।
এই সূরাকে জিবরিল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন এবং সঙ্গে 70,000 ফারিস্তা এসেছিলেন। সূরা ফাতিহা, সূরা ফাতিহা কে নিয়ে এসেছিলেন? ফারিস্তাতে নিয়ে এসেছিলেন। সূরা ফাতিহা ফারিস্তাতে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছেন? সূরা ফাতিহা ফারিস্তাতে নিয়ে এসেছিলেন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন? 80,000 ফারিস্তা সঙ্গে এসেছিলেন। কত হাজার ফারিস্তা? 80,000 ফারিস্তা সঙ্গে এসেছিলেন। কে আসলেন ভাই লাইনে? আজকের আলোচনা হচ্ছে আয়াত এবং সূরা যখন নাজিল হয় তখন সেই সূরা, সেই আয়াত কে নিয়ে এসেছিলেন এবং তার সঙ্গে কতজন ফারিস্তা এসেছেন। এর আগেই বললাম সূরা আনআম নিয়ে এসেছিলেন ফারিস্তাতে এবং সঙ্গে 70,000 ফারিস্তা এসেছিলেন। কত হাজার বললাম? 70,000 ফারিস্তা এসেছিলেন। সূরা ফাতিহা নিয়ে এসেছিলেন ফারিস্তাতে এবং সঙ্গে 80,000 ফারিস্তা এসেছিলেন। এর পূর্বে আমরা দেখব যে কোরআনে পাক যখন নাজিল হয়, কত বছর ধরে নাজিল হয়েছিল, কত বছর লেগেছিল মোকাম্মল হওয়াতে এবং কোন টাইমে এসেছিল কোরআন মাজিদ। তো সূরা ফাতিহা ফারিস্তাতে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে 80,000 ফারিস্তা এসেছিলেন। সূরা ইউনুস, সূরা ইউনুস কে নিয়ে এসেছিলেন আপনারা বলতে পারবেন? যে ভাই লাইনে আছেন সে ভাইদেরকে বলতেছি, আপনারা কি বলতে পারবেন সূরা ইউনুস কে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছেন সঙ্গে করে? কেউ নাই? একটু যদি জানেন তো বলবেন।
তো সূরা ইউনুস আমি আপনাকে বলে দিই, সূরা ইউনুস ফারিস্তাতে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে 20,000 ফারিস্তা এসেছিলেন, 20,000 ফারিস্তা এসেছিলেন। যখন সূরা ইউনুস, তুমি কি কমেন্ট দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমি কমেন্ট দেখতে পাচ্ছি ভাই, আমি কমেন্ট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। ও না, হ্যাঁ হ্যাঁ, আমি কমেন্ট দেখতে পাচ্ছি, আমি কমেন্ট দেখতে পাচ্ছি। আমি জিজ্ঞাসা করব, যদি পারেন তো বলবেন কমেন্টের মাধ্যমে, এবং যদি নাও জানেন সেটাও বলবেন, আমি বলবো ইনশাল্লাহ। তো সূরা ইউনুস নিয়ে এসেছিলেন ফারিস্তাতে এবং সঙ্গে 20,000 ফারিস্তা এসেছিলেন, নাজিল হয়েছিল। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আমি দিলশাদ গো। ও ভালো। তো লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো ভালো একটি পয়েন্ট নিয়ে কথা বলবো, একটু ধৈর্য করে শুনবেন, ধৈর্য ধরে শুনবেন। প্রথম লাইভে আসলাম তো, তার জন্য মানে ভয় ভয় লাগছে, কিছু মনে করবেন না, কিছু যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তো কিছু মনে করবেন না। তো আমি বলতে চাইছিলাম, আয়াতুল কুরসি কে নিয়ে এসেছিলেন? আয়াতুল কুরসি কে নিয়ে এসেছিলেন বলতে পারবেন আপনারা? আয়াতুল কুরসি কে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন? কমেন্টে বলবেন, না হয় যদি পারেন তাও বলবেন, যদি না পারেন তাও বলবেন। ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দেলসাদ ভাই আমার লাইনে এসেছেন, দেলসাদ ভাই আমার লাইনে এসেছেন। তো দেলসাদ ভাই বলছে আমি জানি না, না আমি জানি না। তো আয়াতুল কুরসি কে নিয়ে এসেছিলেন? জিবরিল আমিন আলাইহিস সালাম এসেছিলেন, নিয়ে এসেছিলেন সঙ্গে, এবং তিনার সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন? সূরা আয়াতুল কুরসি যখন নাজিল হয় জিবরিল আমিন আলী এসেছিলেন। সঙ্গে কত এসেছিলেন? 30,000 ফারিস্তা এসেছিলেন। আচ্ছা, আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদতের জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ যেটা করতে বলেছে আমাদেরকে সেটা করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন ওটা আমাদেরকে করতে হবে। আমরা পৃথিবীতে মৃত্যুকে খুব ভয় পাই, মরণকে খুব ভয় পাই। আমরা মৃত্যুকে খুব ভয় পাই যে আমরা মরতে চাই না, কিন্তু দেখা যাচ্ছে কি জাহান্নামকে দেখে কি কারোর ভয় নাই, জাহান্নামকে দেখে কারোর ভয় নাই। কিন্তু পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে, পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে যে জাহান্নাম থেকে মানুষ বাঁচতে পারবে, জাহান্নাম থেকে মানুষ বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু, যে মানুষ মারা যায়, এটা থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ বলেছেন কোরআন পাকে, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা বস্তুকে, প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাবারক তাআলা বলেছেন কি যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, যার জান আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে, যার জান আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। অতএব মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে নয়। মানুষ যদি চায় তো আল্লাহর ইবাদত করে, নামাজ রোজা করে, হজ করে, রাতের তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবার যদি দোয়া করে, আল্লাহ যদি হয় খুশি হয়ে যাবে, আর খুশি হয়ে গেলে আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাবারক তাআলা খুশি হয়ে গেলে জান্নাত দিয়ে দেবেন। অতএব পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে বাঁচতে কেউ পারবে না, মৃত্যু থেকে বাঁচতে কেউ পারবে না। তো আমি বলতে চাইছিলাম যে কোন কোন সূরা, কোন কোন আয়াত কোন ফারিস্তাতে নিয়ে এসেছিলেন এবং তার সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন। সূরা কাহাফ, সূরা কাহাফ কতজন ফারিস্তাতে নিয়ে এসেছিলেন, কে কোন ফারিস্তা নিয়ে এসেছিলেন এবং তার সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন। সূরা কাহাফ, সূরা কাহাফ জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন এবং সঙ্গে সঙ্গে কতজন ফারিস্তা এসেছিলেন? সঙ্গে 70,000 ফারিস্তা এসেছিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম সূরা কাহাফ নিয়ে এসেছিলেন এবং সঙ্গে সঙ্গে কত? 70,000 ফারিস্তা এসেছিলেন। আচ্ছা, আমরা মুসলমান, আমাদের কাজ, আমাদের পেট দিয়েছে আল্লাহ, আমাদের পেট দিয়েছে খাওয়ার জন্য। পেটে যা লাগবে সেটা আমরা কি করি? জোগাড় করি। পেটে যেটা লাগবে আমরা জোগাড় করি। মাঠে যাই, ব্যবসা বাণিজ্যতে যাই, কিসের জন্য? পেটের দায়ে আমরা ব্যবসা বাণিজ্য করি। যেমন আল্লাহ আমাদেরকে পেট দিয়েছে খাবার জন্য, খেতে হবে, এর জন্য আমরা খাবার সঞ্চয় করি। ঠিক তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভিতরে একটি রূহ দিয়েছেন, রূহ, জান দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রূহ দিয়েছে, জান দিয়েছে। যেমন আমাদের পেটের জন্য আমরা আহারের ব্যবস্থা করি, আহার খুঁজে বেড়াই, আহার সঞ্চয় করার জন্য এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াই, ঠিক তেমনি আল্লাহ তাবারক তাআলা আমাদের ভিতরেও জান দিয়েছেন, রূহ দিয়েছেন। এটাকে তো কিছু খাওয়াতে হবে, এটাও তো কিছু চাই। প্রত্যেকটা মানুষ অন্তরে কি চায়, মনে কি চায়, সেটা পূর্ণ করে নেয়। আজ একজন ব্যক্তি বলতেছেন অমুক জায়গায় বেড়াতে গেলে বা ঘুরতে গেলে ভালো হয়, সেখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে। কিন্তু একটা রূহ, একটা জান কি চায়? আপনার মাল ধন দৌলত কিচ্ছু চায় না, চাই কি? আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই চাই। যেমন আপনি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে, ঘুরতে গেলে যেমন কিছু হাতে কিছু নিয়ে যান, উপহার জিনিস নিয়ে যান। কেউ বিটির বাড়ি গেলে মিষ্টি হাঁড়ি বোঝাই করে মিষ্টি নিয়ে যায়। কিসের জন্য? যে আমার বেটি আছে শ্বশুর বাড়িতে, কিছু নিয়ে গেলে হয়তো ওরাও খুশি হবে, ওর আত্মীয় স্বজনও খুশি হবে যে না, আমার আব্বাজান আজ এসেছে বাড়িতে, কিছু নিয়ে এসেছে আমার জন্য। তো অনুরূপ আমাদেরকেও আল্লাহ তাবারক তাআলা কদিনের জন্য আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পাঠিয়েছেন মাত্র কয়েক দিনের জন্য। আজ যদি চোখ বন্ধ হয়ে যায়, আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে। তো আমাদেরকে তো আল্লাহর দরবার তো যেতে হবে, আবার ওই কবরে তো যেতে হবে। কবরে যাওয়ার পূর্বে কিছু আমাদেরকে কিছু সঞ্চয়, কিছু কাজ, কিছু পুটলা নিয়ে যেতে হবে আমাদেরকে কবরে। যেমন আমরা পেটের দায়ে এখানে ওখানে বিদেশে প্রবাসে গিয়ে পড়ে রয়েছি, কিসের জন্য? পেটের দায়ে। অনুরূপ আমাদের ভিতরে যে জানটা রয়েছে, যে রুহটা রয়েছে, এটাকে কিছু দিতে হবে। সামিউল শেখ, আচ্ছা ভালো আছেন ভাই? তো আমাদেরকে কি করতে হবে? কিছু দিতে হবে পেটের জন্য। যখন আমরা সৌদি আরব, দুবাই যাই কাজের জন্য, পেটের জন্য, অনুরূপ আমরা যখন কবরে চলে যাব, তো আমাদেরকেও আল্লাহর দরবারে কিছু দেখানোর জন্য আমাদেরকে নিয়ে যেতে হবে। আর সেই জিনিসটা কি জিনিস? সেটা হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত। হজ তো কারোর উপরে ফরজ, আবার কারোর উপরে ফরজ নয়। যে মালদার ব্যক্তি তাদের উপরে ফরজ। তো আমরা আজ পৃথিবীতে এসেছি একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আজ পৃথিবীতে এসে আমরা কি করছি আর কি করছি না নিজে নিজেই বুঝতে পারবে, নিজে নিজেই জানতে পারবে যে কোনটা ভুল আর কোনটা ঠিক, কোনটা ভুল আর কোনটা ঠিক। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে। আমাদের একটি সৌভাগ্য। তোমার লাইফ এসে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর থেকে নিয়ে এখন পর্যন্ত শুধু আমাদের জন্যই কান্না করছে, আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতেছে। একটি ছোট্ট একটি ঘটনা বলবো, সেটা হচ্ছে কুয়ে কাফ একটি জায়গার নাম, কুয়ে কাফ একটি জায়গার নাম। আমরা মুসলমান হয়েছি, মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি। প্রত্যেকটা মানুষ, চাই হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে ধর্মের হোক না কেন, পৃথিবীতে যখন মানুষ জন্মগ্রহণ করে এবং পৃথিবীতে আসে তো মুসলমান হয়েই আসে। পৃথিবীতে যখন আসে মানুষ মুসলমান হয়েই আসে, কিন্তু বাপ যেদিকে যায় ছেলে সেদিকে যায়। কথায় আছে না যে ছেলেকে কিছু শিখাতে হবে, তো কি করে কি শিখাবো? তো স্বামী স্ত্রীতে বলা বলি করছে, কিছু তো শিখাতে হবে ছেলেদেরকে, ছেলে তো জানে না কাকে কি বলতে হয়। তো আজ থেকে তুই আমাকে আব্বা বলবি, আমি তোকে মা বলবো, এইভাবে আমি শিখাবো। তো অনুরূপ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে এসেছেন রহমাতুল্লিল আলামিন হয়ে, আমাদের নিকটে এসেছেন রহমাতুল্লিল আলামিন হয়ে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে, এই জিনিস কি করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে, এর পথ আমাদেরকে দিয়ে দিয়েছেন। সেই পথ আমাদেরকে দেখে চলতে হবে, সেই পথ আমাদেরকে দেখে চলতে হবে। তো আমি বলতে চাইছিলাম যে কুয়ে কাফ বলে একটি জায়গার নাম, সেই জায়গা এই পৃথিবীর চেয়ে ওই পৃথিবী 7 গুণ বড়, ওই পৃথিবী 7 গুণ বড়। তো এই পৃথিবীতে ওপর থেকে যদি একটা ছুঁচ ফেলে দেওয়া যায়, কেউ বলে সুই, কেউ আবার ছুঁচ বলে, ওপর থেকে যদি একটা ছুঁচ ফেলে দেওয়া যায় তো কি হয়? ফাঁকা জায়গাতে এসে পড়বে, ফাঁকা জায়গাতে এসে পড়বে। কিন্তু ওই জায়গায়, ওই পৃথিবীতে ওপর থেকে যদি একটা ছুঁচ ফেলে দেওয়া যায় তো সোজা গিয়ে ফারিস্তার গায়ে পড়বে। এত ফারিস্তা, এত ফারিস্তা। তো ওই ফারিস্তার কাজ কি? ওই ফারিস্তার কাজ হচ্ছে নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মাত যারা রয়েছে, নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত রয়েছে, এক জুম্মা থেকে নিয়ে আর এক জুম্মা সকাল পর্যন্ত তারা কি করে? নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাগফিরাতের দোয়া করে, উম্মতের মাগফিরাতের দোয়া করে। নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কান্না করে, উম্মতের জন্য দোয়া করে যে আল্লাহ, নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত রয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে মাফ করো। আর আমরা মুসলমান, আমরা আমাদেরকে নিয়ে চিন্তা নাই, কিন্তু আমাদেরকে নিয়ে চিন্তা কে করছেন? নাবিয়ে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করছেন।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য চিন্তা করছেন এবং ফারিস্তারাও চিন্তা করছেন। কিন্তু আমরা হতভাগ্য, আমরা হতভাগা যে আমরা নবীর শেষ উম্মাত হয়েছি, অথচ আমরা কিছুই করছি না। আমরা আমাদের নিজের উপরই তো ভরসা নাই, তাই না? তো কার উপরে ভরসা করব, কার চিন্তা করব, কার চিন্তা করব? তা আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, বাছাই করতে হবে যে কোনটা ভালো আর কোনটা খারাপ। আমি বলবো আপনাদের সকলকে, আপনারা খারাপ রাস্তায় না গিয়ে ভালো রাস্তায় আসার চেষ্টা করবেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আইন, যে কথা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেইগুলো আমাদেরকে মেনে চলার চেষ্টা করতে হবে এবং সবাই চেষ্টা করবেন কমসে কম 5 ওয়াক্ত নামাজটা পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি হচ্ছে নামাজ। আজ পৃথিবীতে আছেন, রক্তর জোর আছে, কিছু মনে লাগছে না, কিন্তু একদিন বুঝতে পারবেন কবরে যাওয়ার পরে। ফেরাউন বুঝে নিয়েছেন, নবীর চাচা আবু লাহাব তিনিও বুঝেছেন যে নবীর দুশ্মনী করা কতখানি সাজা, কতখানি কষ্ট। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে, নামাজ পড়তে হবে। আচ্ছা, নামাজের ব্যাপারে কিছু বলেন, কিছু বলো। আচ্ছা, নামাজের ব্যাপারে কিছু বলবো। আল্লাহ তাবারক তাআলা 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে ফরজ করেছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মিরাজে গিয়েছিলেন, সেই দিন আমাদের জন্য তোহফা স্বরূপ নিয়ে এসেছিলেন কি এই নামাজ। আমাদের জন্য 50 ওয়াক্তের নামাজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন এবং সেটা কমতে কমতে 5 ওয়াক্ত এসে দাঁড়িয়েছে। 5 ওয়াক্ত নিয়ে এসেছিলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর যাননি। আল্লাহ তাবারক তাআলা জানেন, ভালো জানেন, আল্লাহ তাবারক তাআলা সারা দুনিয়াকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক তাআলা জানতেন যে আমার বান্দারা, নবীর উম্মতরা 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, কিন্তু 50 ওয়াক্ত দিলেন কিসের জন্য? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বারে বারে দেখার জন্য নবী পাক আমার দোস্ত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসবে, আমি বারে বারে দেখতে চাই, আমি বারে বারে নবী পাককে দেখতে চাই, আমার দোস্তকে দেখতে চাই। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা শর্টকাটে বলতেছি, বড় জিনিস ছোট্ট করে বোঝাচ্ছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা 50 ওয়াক্ত দিলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, এবং সেটা কমতে কমতে 5 ওয়াক্ত নিয়ে এসেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছেন, আমাদেরকে পড়তে হবে। নামাজে পড়ার জন্য কি করতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আকিমুস সালাত, কুরআন শরীফের 82 জায়গায় বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন 82 জায়গায়, কুরআন শরীফের 82 জায়গায় বলেছেন তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখানে তো কোশ্চেন রয়েছে, প্রশ্ন রয়েছে, আমাদেরকে তো নামাজ কায়েম করতে বলেছে, পড়তে তো বলেনি। এখানে প্রশ্ন রয়েছে, সওয়াল রয়েছে যে নামাজ কায়েম করতে বলেছে, পড়তে তো বলেনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ কায়েম করতে বলেছেন, আমাদেরকে সেই নামাজটা কায়েম করতে হবে, পড়তে হবে। দেখবেন সূরা কাউসারের ভিতরে, সূরা কাউসার ছোট্ট 3 আয়াতের একটি সূরা, 3 আয়াতের একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরা কাউসার। ওর ভিতরে বলেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যে তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো। নামাজ পড়ার পূর্বে কি করতে হবে? আমাদেরকে ওযু করতে হবে। আরেকটি ছোট্ট আয়াত বলে দিই, আকিমুস সালাত ওয়া আতু যাকাত ওয়ারকাউ মা আর রাকিন। আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতু যাকাত, তোমরা যাকাত প্রদান করো, এবং ওয়ারকাউ মা আর রাকিন, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো। কারা রুকু করে সেটা আমাদেরকে খুঁজতে হবে যে রুকু কারা করে, রুকু কারা করে। তো নামাজ আমরা পড়ব, নামাজের পূর্বে আমাদেরকে অজু বানাতে হবে, অজু করতে হবে। অজু করার পদ্ধতিটা কি, কি রকম ভাবে আমাদেরকে অজু করতে হবে, কি রকম ভাবে আমাদেরকে অজু করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, সেই